হাই ভোল্টেজের গাড়ি দেখাইতেছি ভাইয়া। এটা হলো 2000 আপনার 16-র model, 2018 registration, red wine colour, সকলের পছন্দের কালার। মানে আমি হাই ভোল্টেজ বললাম কারণ গাড়িটা আসলেই হাই ভোল্টেজের একটা গাড়ি। আর প্রত্যেকটা জিনিস যা যা আছে ভাইয়া সব কিছু অরিজিনাল, আপুদের পছন্দের কালার। আপনার এই যে লাইটটা, এটা গাড়ির সাথে, অনেকে মনে করে কি ফেস স্লিপ করা কিনা, এটা কিন্তু ভাইয়া অরিজিনালি 2016 মডেল, 18 রেজিস্ট্রেশন, হ্যাঁ 16 নিউ শেপ যেটা, রাইট।
16 নিউ শেপ এটা।
এই যে এটা গাড়ির সাথে প্যাকেজটা হলো এফইএক্স প্যাকেজ, মধ্যে আপনার কি বলে ক্রুজ কন্ট্রোল পাবে, এটার ভিতরে সিট পাওয়ার পাবে, এটার ভিতরে আইডল স্টপ পাবে, মানে এভরিথিং এই মডেলের।
আইডল স্টপ পাবে। আচ্ছা, ব্রেক সেন্সর তো আছে, ব্রেক সেন্সর।
হ্যাঁ, বেস্ট সেন্সর। আপনি দেখেন এই গ্রিলটা কিন্তু এটা নিউ থাকবে, এটা কিন্তু বড় গ্রিল থাকবে।
আচ্ছা সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 রহিম মেটাল, বলাকার মোড়, তেজগাঁও শিল্পাঞ্চল, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা হাই ভোল্টেজের গাড়ি দেখাইতেছি ভাইয়া। এটা হলো 2000 আপনার 16-র model, 2018 registration, red wine colour, সকলের পছন্দের কালার। মানে আমি হাই ভোল্টেজ বললাম কারণ গাড়িটা আসলেই হাই ভোল্টেজের একটা গাড়ি।
আচ্ছা, কালারটা খুবই চমৎকার,
কালারটা খুব চমৎকার, আর প্রত্যেকটা জিনিস যা যা আছে ভাইয়া সব কিছু অরিজিনাল।
আপুদের পছন্দের কালার।
হ্যাঁ, আপুদের পছন্দের কালার। আপনার এই যে লাইটটা, এটা গাড়ির সাথে, অনেকে মনে করে কি ফেস স্লিপ করা কিনা, এটা কিন্তু ভাইয়া অরিজিনালি 2016 মডেল, 18 রেজিস্ট্রেশন, হ্যাঁ 16 নিউ শেপ যেটা, রাইট।
16 নিউ শেপ এটা।
এই যে এটা গাড়ির সাথে, হ্যাঁ এই গ্রিল প্যাকেজটা হলো এফইএক্স প্যাকেজ, মানে সবচাইতে হাই গ্রেড।
আচ্ছা ভাই এটা প্যাকেজটা কি ভাইয়া? এফএস প্যাকেজ। তাহলে এটা ভিতরে কি কি পাবে?
এটার মধ্যে আপনার কি বলে ক্রুজ কন্ট্রোল পাবে, এটার ভিতরে সিট পাওয়ার পাবে, এটার ভিতরে আইডল স্টপ পাবে, মানে এভরিথিং এই মডেলের।
আইডল স্টপ পাবে। আচ্ছা, ব্রেক সেন্সর তো আছে, ব্রেক সেন্সর।
হ্যাঁ, বেস্ট সেন্সর। আপনি দেখেন এই গ্রিলটা কিন্তু এটা নিউ থাকবে, এটা কিন্তু বড় গ্রিল থাকবে।
আচ্ছা,
অনেকে আবার মনে করে যে এটা কি ফেস স্লিপ করা, না, 16 মডেলের যেটা নিউ ভার্সন, এটা কিন্তু এরকম থাকবে। এই যে এটা অরিজিনাল। আপনার এই যে দেখেন এই কি বলে ফকলাইটটাও খুব ভালো আছে, হ্যাঁ কেসিং আছে।
নিকেলের একটা বিশাল বড় কেচিং আছে।
এই চাকা যা আছে এক বছরে কিছু করতে পারবে না।
ভাই, টানা বডি নাকি?
টানা বডি মানে দেখেন একবার গাড়ির রকগুলি দেখেন, শিরাগুলি দেখেন, মানে মানুষের যেমন টাইট থাকে এটারও এরকম আছে, মানে টিন বডি, গ্লাসটা অরিজিনাল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হিট সেন্সর আছে।
হ্যাঁ, এটার সাথে সেন্সর থাকবে, ক্যামেরা থাকবে, এই যে ক্যামেরাও আছে দেখেন,
আচ্ছা, এই যে এখানে দেখেন ব্রেক সেন্সর রয়েছে, এখানে টয়োটা স্টিকার রয়েছে না?
স্টিকার থাকবে, টিন বডি গাড়ি।
একদম টিন বডি গাড়ি। চারটা চাকায় কতদিন যাবে? 10 মাস।
হ্যাঁ
আবার একটা ফিচার আমি একটু দেখাই ভাইয়া, আপনারা এটা মনে হয় খেয়াল করেন, আপনার ডোরটা একটু ই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এটা কিন্তু অটো, কিন্তু আবার এটা যখন গাড়িটা খুলে এটা কিন্তু অটো খুলে যায়। এই যে দেখেন, গাড়ি লক করলে এটা অটো অফ হয়ে যাবে, আবার যখন নাকি কি আনলক করবেন তখন কিন্তু এটা অটো খুলে যাবে।
হ্যাঁ, অটো চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, অটো খুলে যাবে, খুলে যাবে খুবই।
মানে এফএস প্যাকেজ এগুলো কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, এই যে একটু দেখেন ভিতরে, হ্যাঁ জাস্ট ওয়াও।
এই যে দেখেন, ওয়াও, ভিতরটা এক কথায় যারা ফুল লোডেড একটা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা। দেখেন পাচ্ছেন কি এখানে, এখানে দেখেন এসিটা টাচ, ক্রুজ কন্ট্রোল, এই যে এখানে কিন্তু আইডল স্টপ পাবেন আপনারা। পাচ্ছেন কি ওয়ান সিট পাওয়ার পাবেন।
এই যে দেখেন গাড়ি কার্পেটিং করা আছে, এখানে নিকেল পাবেন।
ওয়ান সিট পাওয়ার, জি জি,
আর এটা তো অনেক ফ্রেশ দেখা যাবে ভাই, এই গাড়িটা যারা নিবে মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি।
ফ্রেশ, মানে একটা নতুনের মতো নিউ রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, জাস্ট নাম্বার প্লেটটা বোনাস।
হ্যাঁ, নাম্বার প্লেটটা করা
এই যে দেখেন পিছনে হিউজ স্পেস রয়েছে, আমরেস্ট পাবেন আপনারা। আর ডোরের অবস্থাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
প্রতিটা, হ্যাঁ দেখেন এই যে প্রতিটা জিনিস দেখবেন অ্যাকুরেট আছে, যা জাপান দিয়ে দিছে, এগুলি কোনো কম্পানি কোনো কম্প্রোমাইজ নাই এগুলিতে।
আচ্ছা, চারটা চাকায় 10 মাসের উপরে যাবে।
চারটা চাকাই খুব সুন্দর। হ্যাঁ, তেলের গাড়ি, অবশ্যই তেলের গাড়ি।
অবশ্যই ভাই এটা তেলের গাড়ি,
এই লাইটগুলি কিন্তু অরিজিনাল, আমি একটু পিছনে টান দিয়ে দেখতেছি,
পিছনে আবার কিন্তু এটা তো ওয়াইপার পেয়ে যাচ্ছেন, 28 সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন লাইটগুলো খুবই চমৎকার, তেলের গাড়ি, এফএস প্যাকেজের।
দেখেন একবারে ফ্রেশ।
এই যে দেখেন
এই দেখেন এটা কিন্তু তেলের, অরিজিনাল তেলের। আপনি দেখেন, না সিএনজি না, এগুলি গ্রান্টেড, এগুলি দেখবে আসবে, যে কোনো কোম্পানিতে অ্যানালিস করবে, এটা কয়তো থাকবে।
কোনো সিএনজি এলপিজি কিছুই নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল কয়টো রয়েছে, খোলা কাটাতে নেই না।
হ্যাঁ হ্যাঁ, না না না, খোলা কাটার প্রশ্নই ওঠে না।
এই দেখেন কয়টো পাবেন আপনারা।
এলিয়ন প্রিমিওতে আমাদের এগুলো নো কম্প্রোমাইজ। যে প্রতিটা জায়গা দেখেন, এগুলো টনটনা বডি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পিছনের লাইটগুলো অবস্থা কেমন রয়েছে?
লাইটগুলো অবশ্যই পারফেক্ট, মানে কয়তো লেখা থাকবে এবং অ্যাকুরেট আছে, কোনো মানে কি বলে কোনো ঘামবে না, পানি ঢুকবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
এটা আরো চমৎকার, দেখেন আপনি একটু, মানে জাস্ট গাড়িটার কোনো অংশ কোথা কোনো জায়গা থেকে কোনো জায়গা কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিংটাও তো ভালো ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি।
যারা একটা ফ্রেশ গাড়ি চাইতেছে, যে প্রাইস যা does not matter, but fresh একটা গাড়ির দরকার, যেটা নিয়ে নির্ভাবনায় চলতে পারবে, মানে চিন্তা ভাবনা ছাড়া।
আচ্ছা, এই যে দেখেন পুশ স্টার্ট, সিট পাওয়ার পাবে, আইডল স্টপ। এই যে এখানে কিন্তু আইডল স্টপ পাচ্ছেন আপনারা, আমি একটু দেখায় দেই।
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল
এই যে এখানে কিন্তু idle stop, cruise control, mileage মাত্র 51,000, জাপান বাংলাদেশ মিলে। সিলিংটাও তো ফ্রেশ।
দেখেন, এই যে ঢাকা যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে কিন্তু 80+ হইলেই কিন্তু ধরে।
হ্যাঁ হ্যাঁ, মামলা দেয়, হ্যাঁ,
হ্যাঁ, তখন এই ক্রুজ ইটা থাকলে কি, ক্রুজ কন্ট্রোলটা থাকলে 80-তে দিয়ে রাখবে, দেন আপনার হ্যাঁ চলতে থাকবে, যত বড় এক্সেলেটর বা যাই দেখ কোনো সমস্যা হবে না।
গাড়ি অটো চলতে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দিক দিয়ে এটা বর্তমানের জন্য খুবই একটা ভালো জিনিস।
এই যে দেখেন খুবই চমৎকার, চেসিসগুলো তো এখনো ভাই কালারই হয় নাই।
দেখেন, হ্যাঁ প্রতিটা জায়গা দেখেন না, এগুলি কখনো টাচ আনটাচ কন্ডিশনে, শুধু
আচ্ছা, এই যে দেখেন লাইট অরিজিনাল, এখানে কিন্তু কয়টা লেখা রয়েছে, এই হিট প্রোটটা সহকারে অরিজিনাল না।
এই যে কয়তো লেখা থাকবে। হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ এটাও গাড়ির সাথে একটু এই দেখেন, এই যে ককশিটটা কিন্তু এখনো আছে।
এই যে দেখেন এই পাশেও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ককশিটটাও এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ কয়তো লেখা থাকবে, ব্যাটারি নতুন, এটা কাগজও আছে আমাদের কাছে।
এই দেখেন লাইটটা অরিজিনাল। ভাই ব্যাটারি কি নতুন? আচ্ছা আচ্ছা, এফএস প্যাকেজের একটা 16 মডেলের গাড়ি, প্রিমিও গাড়ি। ভাই রেজিস্ট্রেশন কত, 18 না 19?
2018, 2016 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এফইএক্স সবচেয়ে হাই গ্রেডের প্যাকেজ।
18-তে। আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস দিয়েছি আমরা 32,50,000 টাকা আস্কিং প্রাইস।
আজকে আসলে কথা বলতে পারবে।
অবশ্যই কিছুটা কথা বলা যাবে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।